এইরকম পেঁয়াজ। ও, এখানে ওই মাচা সিস্টেম না? হুম, আচ্ছা ভাই, এই গত সপ্তাহে মনে হয় একটু দাম বাড়ছিল। আর আপনাদের এই মদাপুর বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ছয়টা থেকে বেলা দশটার ভিতরেই শেষ।
এ কি পেঁয়াজ আর রসুন নাকি শুধু পেঁয়াজ?
শুধু পেঁয়াজ,
না, এখানে রসুনও ওঠে না?
রসুন ওটা টাকটুক।
ও, টাকটুক মানে কম ওঠে, পেঁয়াজ ওঠে অনেক, শ শ হাজার হাজার মন পেঁয়াজ ওঠে না?
ও
দর্শক, আমি আছি মদাপুর বাজারে এবং এখানে ব্যবসায়ী ভাই উনি এইগুলো কিনছে আজকে মদাপুর বাজার থেকেই। তো আমার আসা লেট হয়ে গেছে, সকালে অ্যাকচুয়ালি পেঁয়াজের বাজার, তা আমি আসছি দুপুরে। পনেরোশো থেকে আঠারোশো টাকা মন পেঁয়াজ বিক্রি হয়েছে। দর্শক, রাজবাড়ী জেলা কালুখালী থানা এবং মদাপুর বাজার থেকে আপনাদের এই পেঁয়াজের আপডেট জানিয়ে দিলাম। আর আপনাদের বাজারে কত যাচ্ছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এই পেঁয়াজগুলো ওনারা ঢাকা নিয়ে যাবে এখান থেকে।
ঢাকার বাজার, ঢাকার বাজার ভাই অনেক কম,
ঢাকার বাজার কম না?
অনেক কম।
হুম, ঢাকার বাজারেও পেঁয়াজের দাম কম।
পেঁয়াজ ঢাকা নিয়ে গেলি বারেই লস হচ্ছে ভাই, নিয়ে গেলেই লস।
ও, নিয়ে গেলেই লস হচ্ছে।
হুম
একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one eight one four তিরিশ একানব্বই পঞ্চান্ন।
হুম হুম আচ্ছা, আপনার নামটা?
রেজাউল।
দর্শক, আপনারা যদি চান রেজাউল ভার কাছ থেকে এই মদাপুর বাজার থেকে আপনারা কিন্তু পেঁয়াজ দিতে পারবেন পাইকারি দামে। উনি কিন্তু দিতে পারবে, ট্রাক ট্রাক পেঁয়াজ দিতে পারবে। আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা কথা বলে পেঁয়াজ নিতে পারবেন। এবং এখানে কিন্তু এক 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 নম্বর পেঁয়াজ, দেশি পেঁয়াজ,
এক নম্বর দেশি পেঁয়াজ।
এক নম্বর দেশি পেঁয়াজ, পেঁয়াজ একদম ঝনঝনে পেঁয়াজ।